Hello everyone, D B S ম্যাডামের ক্লাসে তোমাদের সকলকে স্বাগতম। আমি ডিবিএস ম্যাডাম। সবার আগে চ্যানেলটা সাবস্ক্রাইবের পর প্রত্যেকে নোটিফিকেশন অন রাখবে, যাতে যখন যখন ভিডিও আপলোড হোক তোমাদের কাছে পৌঁছে যায়। আলোচনার বিষয় আজকে class eight history chapter টুর ছোট প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চ্যাপ্টার টু অর্থাৎ ঔপনিবেশিক কর্তৃত্ব প্রতিষ্ঠা চ্যাপ্টারটা অলরেডি আমি লাইন ভিত্তিক পড়িয়ে দিয়েছি, প্রতিটা লাইন ধরে বুঝিয়েছি। যদি চ্যাপ্টারটা যখন বুঝিয়েছি যদি দেখো যে কোনো বড় প্রশ্ন এলে নিজেরা লিখতে পারবে, ঠিক আছে। আজকে আমি কিছু ছোট প্রশ্ন দিচ্ছি, এগুলো অবশ্যই ভালো করে পড়তে হবে। এর পরেও ভিডিও থাকবে যার মধ্যে ছোট প্রশ্ন বড় প্রশ্ন থাকবে, সো চ্যানেলে চোখ রেখো। আর তোমাদের আমি যা যা আলোচনা করে দিয়েছি, বাংলার সমস্ত আলোচনা হয়ে গেছে, ফার্স্ট ইউনিট টেস্টের যা যা আছে, হিস্ট্রি আলোচনা করে দিয়েছি, জিওগ্রাফির আলোচনা করে দিয়েছি, সব প্লেলিস্ট ওপেন করে দেখে নিতে পারবে। এখন শুরু করা যাক। ভিডিওটা একটু লাইক শেয়ার করো। দেখো, সবার প্রথমের প্রশ্ন, ব্রিটিশরা কত খ্রিস্টাব্দে মসুলিপট্টনামে খাঁটি তৈরি করেছিলেন? এটা খাঁটি হবে না কিন্তু, এটা ঘাঁটি হবে, ওকে ঘ হবে। তো যাই হোক, আনসার হবে ষোলোশো এগারো খ্রিস্টাব্দে। নেক্সট পরের প্রশ্নে চলে যাব। পরের প্রশ্ন বলেছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি চরিত্রগতভাবে কী ছিল? উত্তর, একটি বাণিজ্যিক সংস্থান ছিল বা সংস্থা ছিল। নেক্সট পরের প্রশ্ন, ভারতের প্রথম পর্বে কোম্পানির অধিকৃত ভূখণ্ডগুলি কী নামে পরিচিত ছিল? উত্তর, প্রেসিডেন্সি, প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি সুরাটে কত খ্রিস্টাব্দে ঘাঁটি তৈরি করে? উত্তর, ষোলোশো বারো খ্রিস্টাব্দে সুরাটে ঘাঁটি তৈরি করে। নেক্সট পরের প্রশ্ন, কোন প্রেসিডেন্সিতে সেন্ট জর্জ দুর্গ প্রেসিডেন্সি বলা হয়? কোন প্রেসিডেন্সিকে সেন্ট জর্জ দুর্গ প্রেসিডেন্সি বলা হয়? উত্তর, মাদ্রাস প্রেসিডেন্সিকে। নেক্সট নেক্সট প্রশ্ন, মাদ্রাস প্রেসিডেন্সির গ্রীষ্মকালীন প্রশাসনিক কেন্দ্র কোনটি? এটা কোনটি হবে? এই জায়গাটা কোনটি হবে? উত্তর হবে ওয়াটাকামুন্ডু। নেক্সট হচ্ছে কেরল কেরালা ও অন্ধ্রপ্রদেশের বেশ কিছু অঞ্চল কর্ণাটক ও দক্ষিণ উড়িষ্যার বিভিন্ন অঞ্চল, এটা কর্ণাটক হবে কিন্তু, ঠিক আছে, বিভিন্ন অঞ্চল কোন প্রেসিডেন্সির অন্তর্গত? উত্তর লিখব মাদ্রাস প্রেসিডেন্সির অন্তর্গত, ঠিক আছে। নেক্সট পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে British East India Company Bangla, Bihar, উড়িষ্যার দেওয়ানির অধিকার পায়? উত্তর সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। Just a second. Next পরের প্রশ্ন, প্রথম দিকে বোম্বাই প্রেসিডেন্সি কী নামে পরিচিত ছিল? উত্তর পশ্চিম প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, ত্রিপুরা অঞ্চল মিলে যে প্রেসিডেন্সি গড়ে উঠেছিল তার নাম কি? উত্তর বাংলা প্রেসিডেন্সি। নেক্সট প্রশ্ন, কত খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়? উত্তর সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, বাংলা প্রেসিডেন্সির অপর নাম কি, অপর কি নামে পরিচিত ছিল? উত্তর ফোর্ট উইলিয়াম দুর্গ প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। নেক্সট, কোন আইনের ফলে কলকাতা ভারতের ব্রিটিশ শাসনের রাজধানীতে পরিণত হয়? উত্তর রেগুলেটিং অ্যাক্ট আইনের ফলে কলকাতা ভারতের ব্রিটিশ শাসনের রাজধানীতে পরিণত হয়। নেক্সট, রেগুলেটিং অ্যাক্ট অনুসারে গভর্নর জেনারেলের পদের মেয়াদ ছিল কত বছর? উত্তর পাঁচ বছর। নেক্সট, রেগুলেটিং অ্যাক্ট অনুসারে বাংলার গভর্নর পদ পরিবর্তন হয়ে কি হয়? উত্তর গভর্নর জেনারেল হয়। নেক্সট, কত খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তরফে নতুন বিচার ব্যবস্থা চালু হয়? উত্তর সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। প্রশ্ন, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী পিট প্রণীত আইন মোতাবেক কি গঠিত হয়? উত্তর বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়। নেক্সট, কোন আইনের বলে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়? উত্তর সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং আইনের বলে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয়। নেক্সট, কত খ্রিস্টাব্দে কলকাতায় ইম্পেরিয়াল কোর্ট তৈরি হয়? উত্তর সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? উত্তর লিখব sir Elijah Impey, sir Elijah Impey. Next, পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্টের বিচারকের সংখ্যা চার জনের বদলে তিনজন করা হয়? উত্তর সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, গোটা ভারত জুড়ে মোট কটি সুপ্রিম কোর্ট তৈরি করা হয়েছিল? সরি তৈরি করেছিল ব্রিটিশ কোম্পানি? I repeat, গোটা ভারত জুড়ে মোট কটি সুপ্রিম কোর্ট তৈরি করেছিল ব্রিটিশ কোম্পানি? উত্তর তিনটি সুপ্রিম কোর্ট। নেক্সট, বোম্বাইতে কত খ্রিস্টাব্দে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? উত্তর লিখব আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দে বোম্বাইতে সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়। নেক্সট, পরের প্রশ্ন, কত খ্রিস্টাব্দে কলকাতায় সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয়? কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল সুপ্রিম কোর্ট সতেরোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, এলাহাবাদ ও বারাণসী অঞ্চলে কে মহলওয়ারি বন্দোবস্ত চালু করেছিলেন? উত্তর Lord William Bentinck. Next next প্রশ্ন, কর্নওয়ালিস কোর্ট কত খ্রিস্টাব্দে চালু হয়? উত্তর সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। এই প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট দিলাম, এগুলো ভালো করে পড়ো। নেক্সট ভিডিওতে আরও প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এখনের জন্য এটুকু। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, লাইক করো। খুব ভালো থাকো, টাটা।